প্রিয় দর্শক শ্রোতা, আজ 16ই ডিসেম্বর 2024, 1971 সালের এই দিনে তৎকালীন পশ্চিম পাকিস্তানের বর্বর হানাদার বাহিনীকে পরাজিত এবং তাদের 93,000 সৈন্যের সশস্ত্র অবস্থায় আত্মসমর্পণের মধ্য দিয়ে বাংলাদেশ বিজয়ের স্বাদ গ্রহণ করেছিল। সেই বিজয় দিবস কলকাতাতেও পালন করতে আজ দেখা গেছে। কারণ স্বাধীন বাংলাদেশের ইতিহাস বলে স্বাধীনতা অর্জনে ভারতের সহযোগিতার কথা অস্বীকার করার কোনো উপায় নেই। সেই সব কিছু পেছনে রেখে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সুসম্পর্ক অবস্থান করত, সেই সুসম্পর্ক আজ বড্ডই প্রশ্নবিদ্ধ। গত 5ই আগস্ট 2024 এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়। বর্তমান সময়েও বাংলাদেশের অবস্থিত সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন থামেনি। হিন্দুত্ব চেতনাবোধ উন্মোচনে বিশেষ অবদান রাখায় তাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু আজও জেলবন্দী। এমতো অবস্থায় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর বর্বর অসভ্য অত্যাচার, নির্যাতন, ভূমি দখলের প্রতিবাদে আজ কলকাতায় ধর্মতলা চলো শিরোনামে শিয়ালদা এবং হাওড়া স্টেশন থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মহামিছিল এবং মহাসমাবেশের আয়োজন করেছে বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতি দক্ষিণবঙ্গ। চলুন দর্শকবৃন্দ, ঘুরে আসি সেই মহাসমাবেশ ও মিছিল থেকে এবং সেখানকার উপস্থিতি জনসাধারণের বক্তব্য থেকে আমরা বুঝতে পারবো আসলে তাদের কি মনোভাবাপন্ন অবস্থান করছে।
দেখুন, বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে নির্যাতনটা হচ্ছে, এই নির্যাতন কিন্তু ইসলামের একটা পার্ট। এইটা আমরা যদি ভুলে যাই যে এইটা কোনো তাৎক্ষণিক ঘটনা কিংবা রাজনৈতিক ঘটনা, হঠাৎ করে একটা রাজনৈতিক স্বার্থ নিয়ে টানাটানি বেঁধেছে আর সেইটা নিয়ে এইরকম হচ্ছে, এরকম ব্যাপার নয়। কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণ একটা ইসলাম ধর্মের যে সারা বিশ্বকে দারুল ইসলামে পরিণত করা এবং সমস্ত কাফেরকে হত্যা করে কেবলমাত্র ইসলামের রাজ কায়েম হবে, এই যে মনসা মানসিকতা, এই মানসিকতারই বহিঃপ্রকাশ। আজকের আপনারা দেখুন যে মেসোপটেমিয়া সভ্যতাতে সেখানে কিন্তু একজন জরাথ্রুস্টিয়ান আজকের ইরাক ইরানে থাকতে পারে না। আজকের 2000 বছর ধরে প্রায় ইহুদিরা তাদের হচ্ছে গিয়ে দেশ ছেড়ে বিতাড়িত ছিল। আজকের মায়া সভ্যতার দেশ আজকের আপনার মিশর, সেই মিশরে কিন্তু আজকের এক ঘরও কেউ একজনও কিন্তু এই মায়া সভ্যতার অনুসারী বলতে পারবে না। সেই জন্য কি আছে, আজকের এই যে ইসলামিক জেহাদ, এর অরিজিনটাই হচ্ছে গিয়ে যে ওখানকার ওদের যে ধর্ম, সেই ধর্মের মধ্যেই নিহিত আছে। সেই জন্য শিক্ষিত ব্যক্তিরা তারাও আজকের কিন্তু ইসলামের এই যে ভয়াবহ আতঙ্কবাদী যে মানসিকতা, এই মানসিকতাকে তারা প্রশ্রয় দিচ্ছে। এবং আগামী দিনে দেখা যাবে যেখানে যেখানে তারা সংখ্যাগরিষ্ঠতার দিকে এগোবে বা সংখ্যায় বৃদ্ধি পাবে, সেখানে সেখানে অন্য জাতি, অন্য মত, অন্য পথ সমস্ত মান্যওয়ালা লোকেদের উপরেই কিন্তু এই হামলাটা চলবে। এটা বাংলাদেশে আজকের যে বিস্তার করেছে, বিশাল আকার ধারণ করেছে, যে জায়গাগুলো হচ্ছে না সেখানে তারা কমজোর বলে হচ্ছে না, আজকে তারা 90%, সেই জন্য অন্য সবাইকে করে শেষ করে দিয়ে তারা তাদের ধর্মীয় যে কর্তব্য সেটা পালন করছে।